আমার এই পিটুনিয়া গাছগুলিকে এখন খাবার দেওয়ার পালা। খাবার হিসেবে আমি প্রথম নিচ্ছি ডিএপি। এই ডিএপির দানা মাটির যে টবটি দেখতে পাচ্ছেন আমরা, এটা একটি ফ্ল্যাট টব। এই টবে 8 থেকে 10টি দানা দিলেই যথেষ্ট। এবং এটি হচ্ছে সরিষার খোল, এটি ড্রাই ডিকম্পোস্ট করা। আমি প্রথমে মাটির চারপাশে একটু হালকা করে খুঁড়ে নিয়েছি এবং তারপরে এই ডিএপিটা ছড়িয়ে দেব। এখানে 8 থেকে 10টি দানার ডিএপি দিলেই যথেষ্ট। এবং এরপরে সরিষার গুঁড়ো যে খোলটি আছে সেই খোলটি গাছের চারপাশে এই চামচের হাফ চামচ মতো দিলেই যথেষ্ট। এ থেকেই গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান সংগ্রহ করে নিতে পারবে। খাবার দেওয়া হয়ে গেলে একটা কিছু সাহায্যে খাবারগুলিকে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন এবং গাছটিকে সরাসরি সূর্যের আলোতেই রাখবেন। ধন্যবাদ।